সামান্য বৃষ্টিতেই হাঁটু জল। ইটাহার শহরে জল নিকাশি ড্রেন সংস্কার না হওয়ায় জলমগ্ন শহরের রাস্তাপথ, বিপাকে পথচারীরা। অবশেষে স্বস্তির বৃষ্টি ইটাহারে। গভীর রাত থেকেই মেঘের গর্জনে একটুখানি বৃষ্টির আশায় বুক বেঁধেছিল উত্তর দিনাজপুরের ইটাহারের মানুষ। রাতভর সেজে গুজে অবশেষে ভোর রাতে স্বস্তির বৃষ্টি নেমে এলো ধরার বুকে। এ যেন অপার শান্তি নেমে এলো প্রাণীকুল ও উদ্ভিদকুল সকলের প্রাণে। সকাল সকাল ঘুম থেকে উঠে নজরে এলো ইটাহারের রাস্তার দুধারে জল জমে থই থই। বৃষ্টির জলে ঠান্ডা আবহাওয়ায় জলবায়ুর কিছুটা পরিবর্তন হওয়ায় খুশি ইটাহারের মানুষ। তবে বলতে গেলে এই সামান্য বৃষ্টিতে ইটাহার শহরের রাস্তা জলমগ্ন হয়ে যায়। শহরের মাছবাজার সহ বেশ কিছু ব্যস্ততম রাস্তায় বৃষ্টির জেরে হাঁটু জলে চলাচল করছে সাধারণ মানুষেরা। স্থানীয় বাসিন্দারা জানান, তীব্র তাপমাত্রায় বৃষ্টির কারণে ঠান্ডা আবহাওয়ায় পরিবেশ ভালো লাগলেও শহরের ব্যস্ততম রাস্তায় বৃষ্টির জল দাঁড়িয়ে থাকার কারণ হিসেবে তাদের অভিযোগ, এখানে জল নিকাশি ড্রেন সংস্কারের অভাবে শহরের রাস্তায় বৃষ্টির জল দাঁড়িয়ে গেছে। অচিরেই প্রশাসনিকভাবে এর ব্যবস্থা গ্রহণ না করলে আসন্ন বর্ষা মরশুমে শহরের মানুষ জলমগ্ন হয়ে ভীষণ দুর্ভোগে পড়বেন বলে তারা আশঙ্কা বোধ করছেন। দেখুন সেই চিত্র।
জল মানে কি, কিছু তো বৃষ্টি হালকা হয়েছে কালকে রাত্রে, কিন্তু এখানে জল যেটা আছে আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিকাশি ব্যবস্থার একদম চূড়ান্ত অপদার্থতার জায়গা। জল নিকাশি যে ড্রেন, সে ড্রেন জল উপচে রাস্তার উপরে আসছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটাও দেখতে যদি যান সেখানেও দেখতে পাবেন, এসআই অফিসের সামনে এগুলোতে জল একেবারে ভর্তি হয়ে থাকছে।
নাকি?
বৃষ্টি হয়েছে সেটা তো ঠিকই আছে, একটা যে তাপপ্রবাহ চলছিল তার মধ্যে একটু স্বস্তির ব্যবস্থা যেন হয়েছে, প্রকৃতি আমাদের উপর দৃষ্টিপাত করেছে, কিন্তু এটা তো আর সবসময় চলবে না। এখন জল আমরা রাস্তায় দেখতে পাচ্ছি, সেটা সবটাই কিন্তু বৃষ্টির জল নয়। এখানে আপনি যেখানে যে জলটা জমে আছে একেবারে ড্রেনের এসে পড়েছে। কিছুদিন আগে যখন নেত্রীরা এসেছিলেন সেই ভোগান্তি ভুগছে।
অ্যালোপ্যাথি ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা L J M medicine house, Khamardari road, B S N L office bylane, Sitalkuchi. এখানে সকল প্রকার অ্যালোপ্যাথি ঔষধে পনেরো শতাংশ ছাড় দেওয়া হয়। এছাড়াও এখানে সরকারি ও বেসরকারি হাসপাতালের ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখেন। রোগী দেখেন doctor Garg Basu, neurosurgeon, doctor Mohit Jain, gynaecology, doctor Saikat Ali, general physician, doctor Debjyoti Mondal, consultant physician. Chamber L J M medicine house, Sitalkuchi. রোগী দেখাতে যোগাযোগ করুন নিচের ফোন নম্বরে eight six three seven eight nine six five two zero অথবা eight one zero double one four seven three eight four.